জুলাই দু হাজার চব্বিশ, বাংলাদেশের আপামর জনতা রাজপথে। লড়াই চলছে স্বৈরাচারের অপশাসনের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে এবং ন্যায্যতার দাবিতে। জুলাইয়ের শেষ পনেরো দিনে যখন আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছিল, তখনই আদালত থেকে একুশ জুলাই রায় আসে কোটা সংস্কারের। কিন্তু তখনও থামেনি আইনশৃঙ্খলা বাহিনীর গুলি, হামলা আর গ্রেফতার। সরকারের চাপেও তাই আন্দোলন স্থগিতে রাজি হননি আন্দোলনের নেতৃত্ব। ফলশ্রুতিতে ডিবি অফিসে তুলে নেওয়া হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ককে। পুলিশের নৃশংসতায় ব্যাপক হতাহতের প্রতিবাদে উনিশ জুলাই আন্দোলনকারীদের পক্ষ থেকে নয় দফা দাবি জানানো হয়েছিল, যার মধ্যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমা চাওয়া সহ গুরুত্বপূর্ণ মন্ত্রীদের পদত্যাগের দাবি ছিল। নয় দফা দাবির মধ্য দিয়ে আন্দোলনটি কোটা সংস্কারের দাবি থেকে আরও বৃহত্তর স্বার্থের আন্দোলনে পরিণত হয়। মেট্রো রেল ও বিটিভিতে হামলা পরবর্তী ধ্বংসযজ্ঞের দৃশ্য দেখে শেখ হাসিনার কান্নায় ভেঙে পড়া, অথচ পুলিশি সহিংসতায় খুন হওয়া হাজার হাজার প্রাণের প্রতি অবহেলা সে সময় জনমনে ভয়াবহ বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছিল। জুলাই আন্দোলনের লেনিনগ্রাদ হয়ে উঠেছিল ঢাকার যাত্রাবাড়ি। রাজনৈতিক দল থেকে শুরু করে অরাজনৈতিক এবং সকল আর্থসামাজিক প্রেক্ষাপটের মানুষ মিলে গড়ে তুলেছিল সর্বস্তরের প্রতিরোধ। পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল ঢাকার সব প্রবেশপথ। অনলাইন অফলাইনে চলছিল অভিনব নানা কর্মসূচি। বাড়ছিল পুলিশ আর বন্দুকধারীদের গুলিতে প্রাণ হারানো শহীদের সংখ্যাও। শুধুমাত্র এদেশের ভৌগোলিক সীমার মধ্যেই সীমাবদ্ধ ছিল না এই আন্দোলন। হাজার হাজার মাইল দূরে প্রবাসী বাংলাদেশিরাও এতে প্রকাশ করেছিল সংহতি। রেমিটেন্স বন্ধ করে দিয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন তারাও। তিন অগস্ট শুক্রবার ডাক আসে শহীদ মিনারে। সেদিন ঢাকার সব সড়ক গিয়ে মিশেছিল স্মৃতির মিনারে।
লাখো মানুষের জমায়েত থেকে আসে নতুন ঘোষণা, এক দফা। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে স্থিত হয় এদেশের জনগণ। এক দফা ঘোষণার দুদিনের মধ্যেই পালাতে বাধ্য হয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনা। সার্বিকভাবে গত দেড় দশকের শাসনকালে শেখ হাসিনা সরকার যে অনিয়ম, দুঃশাসন, দুর্নীতি ও জনজীবনে তীব্র সংকট তৈরি করেছিল, এই আন্দোলন ছিল সেই পুঞ্জীভূত ক্ষোভেরই বহিঃপ্রকাশ। শেখ হাসিনা সরকারের অর্থনৈতিক নীতির কারণে গত ষোলো বছরে মানুষের জীবন জীবিকা ছিল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, যা বারবার পদ্মা সেতু আর মেট্রো রেলের চাকচিক্যের আড়ালে ঢেকে রাখা সম্ভব হচ্ছিল না। সাথে ছিল রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করে প্রতিবার বিরোধী মতকে দমন করা। যে বা যারাই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করেছে তাকেই হয় গুম, জেল অথবা বিচার বহির্ভূত হত্যার শিকার হতে হয়েছে। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, কোমলমতি শিক্ষার্থীদের নিরাপদ সড়ক আন্দোলন, প্রতিটি প্রতিবাদকেই আওয়ামী সরকার একটি জামাত শিবির, জঙ্গি, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এসব বয়ানের মাধ্যমে ডিহিউম্যানাইজেশন করত। আওয়ামী সরকারের আমলে প্রচারিত এসব বয়ান দিয়ে আন্দোলনকারীদের দেশদ্রোহী হিসেবে উপস্থাপন করে রাষ্ট্রীয় মদতে সংগঠিত গুম খুনকেই বৈধতা দেওয়ার চেষ্টা করা হতো। ঠিক এরকম একটা পরিস্থিতিতে শিক্ষার্থীরা যখন সব ধরনের হুমকি ও দমন পীড়ন উপেক্ষা করে স্বৈরাচারী শাসন ব্যবস্থার মুখোমুখি দাঁড়িয়ে গেল, দেশের সাধারণ মানুষ তখন তাদের সঙ্গে একাত্মতা বোধ করে রাজপথে নেমে আসলো। সম্পূর্ণ অরাজনৈতিক একটি পরিসর থেকে সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলনে জনসাধারণ সম্পৃক্ততা অনুভব করে, ভরসা পায়। সেই সাথে আন্দোলনের ভাষা, কর্মসূচির ধরন সবকিছুতেই ছিল তারুণ্য ও নতুনত্বের ছোঁয়া, যা ভীষণভাবে একীভূত করতে পেরেছে ধর্ম, বর্ণ, শ্রেণীভেদে প্রতিটি মানুষকে। মূলত এই আন্দোলনে সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণের কারণ ব্যাখ্যা করতে হলে শুধুমাত্র জুলাই মাসের জনস্ফুলিঙ্গ দেখলে কিন্তু চলবে না। তাদের এই অংশগ্রহণকে হাসিনা সরকারের আমলে ক্রমাগত নিপীড়ন, বৈষম্য, মর্যাদাহানির অভিজ্ঞতার পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ হিসেবেও আমাদের দেখতে হবে।
যে কোনো অভ্যুত্থানের পরেই জনগণের আকাঙ্ক্ষা থাকে রাষ্ট্রের একটা র্যাডিক্যাল ট্রান্সফরমেশন বা মৌলিক পরিবর্তনের। পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে দেশের মানুষের প্রত্যাশাও ছিল আকাশচুম্বী। সতেরো বছরের ক্ষোভ, বঞ্চনা, বৈষম্য ও স্বৈরাচারী ব্যবস্থার বিলোপের মাধ্যমে একটি নতুন দেশ গড়ার প্রক্রিয়ায় কতটুকু সফল অন্তর্বর্তীকালীন সরকার? অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি ও রাষ্ট্রীয় নীতিমালায় কি সর্বস্তরের জনসাধারণের প্রতিনিধিত্ব দেখা যাচ্ছে? সাম্য ও ন্যায়ের যে সমাজ গঠনের স্বপ্ন নিয়ে জুলাই প্রাণ দিয়েছিলেন হাজারো মানুষ, সে সমাজ বিনির্মাণে কতটুকু অগ্রসর হয়েছি আমরা? নাকি অভ্যুত্থানের কৃতিত্ব ভাগাভাগি আর আসন্ন নির্বাচনের পরিকল্পনায় মেতে থাকা রাষ্ট্রীয় অংশীজনরা ভুলেই গেছেন এই অভ্যুত্থানের শক্তির প্রত্যাশার কথা? তবুও আমরা আশাবাদী। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ স্থাপন করেছেন ত্যাগ, শক্তি ও একতার এক অনন্য নিদর্শন। আমরা ভরসা রাখতে পারি জনতার এই ঐক্যবদ্ধ শক্তির ওপর। এই শক্তির ওপর দাঁড়িয়েই আমরা অপেক্ষার প্রহর গুনছি একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশের। তার পথ যতটাই বন্ধুর হোক না কেন, আর গতি যতটাই মন্থর হোক না কেন।